নেক্সট ডেট অফ হিয়ারিং সিক্সটিন জুলাই রেখেছে এবং জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে মামলা হেডেক বলে এবং সিবিআই তদন্ত চলবে তার উপরে কোনো স্থগিতাদেশ নেই এটাই হচ্ছে আদেশ দাদা আপনি একবার বললেন যদি এটা ঠিক হয়ে যায় পেয়েছে কারা মানে হয়ে পেয়েছে করা যায় তাহলে আপনার কোনো থাকবে না আপনি ওটা বলে আমরা পরিষ্কার বলছি যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে নিয়োগের পেছনে দুর্নীতি তার চাকরি যাবে তার চাকরি থাক আমার কোনো আপত্তি নেই আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে অনেক আইনি জটিলতা আছে সেটা নিয়ে ষোলো তারিখে শুনানি হবে আরও মুশকিল হচ্ছে দেখা গেল যে সকলে মিলে এমন হইচই করছে এখানে এটা অদ্ভুত ব্যাপার যার ফলে বিচারপতিরা খাইতে বিভ্রান্ত হয়ে পড়ছে বললেন তো হ্যাঁ কেন একদল লোক খুব চেঁচাচ্ছেন নবীত গাঙ্গুলী নবীত গাঙ্গুলী করে তখনই বললেন যে এটা রাজনীতি জায়গা না বলছিল যে তারা ইগ্রিগেশনটা কি করে করা সম্ভব সেটা আজকে তারা জানাবেন আজকে তাদের যে বক্তব্য সেটা থেকে কি আদৌ কোনো অবস্থান স্পষ্ট হয়েছে তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না আমরা যে সওয়াল করলাম সেটা যেভাবে জাজমেন্টে রেকর্ড করেছি এসএসসি বলছে আমরা করতে পারছি না এখন দেখা যাক পরের দিন শুনানি কি নিশ্চয়ই কি করে দেবে ওরা ওদের তো বলতে হবে তারপরে তদন্ত করলে বেরো তো আরও সব চুরি হয়েছে নেক্সট ডেট অফ হিয়ারিং সিক্সটিন্থ জুলাই রেখেছে এবং সিক্সটিন জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে মামলা হেডেক বলে এবং সিবিআই তদন্ত চলবে তার উপরে কোনো স্থগিতাদেশ নেই এটাই হচ্ছে আদেশ দাদা আপনি একবার বললেন যদি এটা ঠিক হয়ে যায় কি কারা ন্যায্যভাবে পেয়েছে কারা মানে ইন্ডিগালি পেয়েছে যদি এটা করা যায় তাহলে আপনার কোনো ব্রাজ থাকবে না আপনি ওটা বলে আমরা পরিষ্কার বলছি যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে নিয়োগের পেছনে দুর্নীতি তার চাকরি যাবে তার চাকরি থাক আমাদের কোনো আপত্তি নেই আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে অনেক আইনি জটিলতা আছে সেটা নিয়ে ষোলো তারিখে শুনানি হবে আরও মুশকিল হচ্ছে দেখা গেল যে

তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিকেট করব কিন্তু সেগ্রিকেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না আমরা যে সভাল কল্যাণ সেটা জার্মেন্টদের রেকর্ড করেছি এসএসসি বলছে আমরা করতে পারছি না এখন দেখা যাক পরের দিন শুনানি কি হয় নিশ্চয়ই কী করে দেবে ওরা ওদের তো বলতে হবে তারপরে তদন্ত করলে বেরোবে তো আরও সব চুরি হয়েছে